পার্থদা, স্বাগত সংবাদ আবির্ভাবে। আপনার থেকে একটা কমপ্লেন শুনছিলাম, যেটা মারাত্মকভাবে মানে আমাদের মনে হয়েছে যে এই সংবাদটা করা উচিত। মানে ঘটনাটা কি যদি একটু আমাদের দর্শকদের বলেন।
আমি এই ঘটনাটা বলছি। আমি পার্থদা, 50 পদ্মপুকুর রোড, কলকাতা 20-তে থাকি, ভবানীপুর পিএস। আমরা একটা বাড়ি আর একটা রাইস মিল বাঁকুড়াতে, তার নাম হচ্ছে পিকে রাইস মিল, আর একটা সিদর রাইস মিলের অর্ধেক আমরা লিজ নিই এসকে সাহানা সান্স কোম্পানি থেকে 20/1/54-তে আমার বাবা নেন। তারপর এই সম্পত্তি যাদের কাছ থেকে আমরা নিই তারা জিতে যায় কেসেতে, এসকে সাহানা ট্রাস্টের কাছে তারা জিতে যায় 20/8/1960-এ। সেই ডিগ্রি হয়ে গেছে। ডিগ্রি হয়ে যাওয়ার পর তাদের ছেলেরা এই বাড়ি একজনকে বিক্রি করেছে, তার নাম হচ্ছে খুশবিন্দর সিং আর নীলু কাউর। যে বিক্রি করবার তাদের কোনো ক্ষমতা নেই এবং তারপরে তারা কোর্টে গিয়ে মেনে নিয়েছে যে হ্যাঁ, এই বাড়ি বিক্রিটা আমাদের ভুল হয়েছে, এই ডিগ্রি আমাদের আছে 22/8/1960, সেকেন্ড সাব জজ ধানবাদ, সেই ডিগ্রি আছে, সেটা দুজনেই মেনে নিচ্ছে। এবং এসকে সাহানা ট্রাস্টের যে অরিজিনাল মালিক সে এটা সই করেনি, সেও বলেছে হ্যাঁ ডিগ্রি আছে। এই ডিগ্রি থাকে কি করে তিনি বাড়ি তৈরি করেন? যে ছেলেটি এই ঝামেলা ঝঞ্ঝাট আমাদের বাড়িতে এসে মারপিট সব করছে ভবানীপুর থানার ওসির সহায়তাতে, তার নাম হচ্ছে খুশবিন্দর সিং এবং নীলু কাউর, এরা তৃণমূলের বড় নেতা বলছে, রোজ আমাদের বাড়ি ভাঙচুর করছে। এই হচ্ছে আজকে মামলা ছিল আলিপুর থার্ড সাব জজে, সেখানে আমাকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিয়েছে এবং গালাগাল দিয়েছে।
বলছি এত বড় সাহস কি করে পায় যেখানে কোর্টের অর্ডার আছে?
সে বলছে আমি তৃণমূলের বড় নেতা, 72 নম্বর ওয়ার্ডে আমি বড় নেতা এবং কাউন্সিলর এবং সুব্রত বক্সি নাকি তার পকেটে আছে, আছে কি না আছে সেটা আমরাও বুঝতে পারছি না। এইরকম ব্যাপার। কোর্টের অর্ডারে আমরা, তিনি নিজেও কোর্টের অর্ডার মেনে নিয়েছেন, সবকিছু মেনে নিয়েছেন, তবুও তিনি কথা শুনতে চাইছেন না, রোজ ঘরে এসে গোলমাল করছে।
আপনি একজন সিনিয়র সিটিজেনের মধ্যে পড়ছেন,
হ্যাঁ, এবং তার মধ্যে আমাদের জল এবং লাইট বন্ধ করেছে। সেখানে আমাদের তীর্থঙ্কর ঘোষ আমাদের অর্ডার দিয়েছে, তার এগেনস্টে আমরা অ্যাপিল কোর্টে গেছি। অ্যাপিল কোর্টও আমাদের অর্ডার হবে 13 তারিখে ফিক্স করেছে। একটা জিনিস মডিফিকেশন চাইছে, এমনি আমাদের জল খোলবার জন্য অর্ডার দিয়েছে এবং তার আগে নাদিরা পাথেরিয়ার অর্ডার ছিল জল বা লাইট বন্ধ করা যাবে না, তবুও সে লাইট জল ঘরে এসে জোর করে সব ভাঙচুর করেছে। এই বলছে আমি তৃণমূলের বড় নেতা, সেই জন্য যা খুশি করতে পারে। এবং এই যে দলিলটা করেছে সম্পূর্ণ জাল, সেই দলিল কাটার আজকে শেষ মামলা ছিল থার্ড সাব জাজ আলিপুরে, সেইখানে গিয়ে আমাকে গালাগাল করছে, ধমকি দিচ্ছে, এই করছে।
মানে তার মানে কর্পোরেশনও যুক্ত আছে?
কর্পোরেশন পুরোপুরি যুক্ত হচ্ছে। কর্পোরেশন কোনো কাগজ না দেখে আমাদের নাম বাদ দিয়ে ওদের নামে মিউটেশন করে দিয়েছে, যেটাকে আমরা আপোজ করেছি। এবং হাইকোর্ট বলেছে তুমি ওর দলিলটা লোয়ার কোর্টে গিয়ে কেটে এসো। তো সেই লোয়ার কোর্টেও আমরা কাটবার final stage, order 7 rule 11 হচ্ছে এবং সেখানে যখন অর্ডার 7 রুল 11 হচ্ছে সেখানে আমাদের ও বাধা দিচ্ছে বারবার এবং টাইম চাইছে।
আমরা সেই জন্য আমাদের আছি। এবং পরশু দিন আরেকটা মামলা আছে, টাইটেল স্যুট 2896, সেখানে অর্ডার 7 রুল, মানে ওই দলিলটা কারবার ফাইনাল হিয়ারিং আরেকটা মামলায় হবে। সেই জন্য ওরা মারধর করতে আসছে, আমাকে আজকে গালাগাল দিয়েছে, মারধর করতে এসছে এবং পুরোপুরি ওসি ভবানীপুর is involve এবং সেই কেস আমরা করেছি।
মানে আপনি কি পুলিশের সাহায্য চাইছেন?
না, পুলিশ তো আমাদের সাহায্য করে না, পুলিশ আমাদের পুরোপুরি বিপক্ষে। আমাদের লাইট ইয়ে বন্ধ করে দিয়েছে, আমি একা থাকি, তো লাইট এবং জল আমাদের বন্ধ করে দিয়েছে। সেই মামলা এখানে চলছে।
আমি বলছি, কলকাতার বুকে এই ধরনের ঘটনা, মানে এ তো একের পর এক অর্ডার আছে, অর্ডার দেখাচ্ছেন, অর্ডারের কপি, তারপরেও পুলিশ কিভাবে মানে নিষ্ক্রিয় থাকছে?
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পুলিশ এখানে আপনারা ভালোভাবেই জানেন যে ওই পার্থবাবুর ক্ষেত্রে যে সমস্ত ঘটনা পুলিশ এখানে নিষ্ক্রিয় থাকছে, তার কারণ হচ্ছে যে পুলিশ সম্পূর্ণরূপে শাসক দলের কথা মতো এখানে চলে। ওনার বাড়িতে যারা ওই যে দখল করে বসে আছে, ঠিক আছে, ওরা কিন্তু ওই বাড়ির কেউ নয়। আপনাকে আমি এটাও বলতে পারি, ওনার ডিক্রি রয়েছে, এমনকি ওনার ডিক্রি এক্সিকিউটও হয়ে গেছে 1961 সালে, তারপরেও জোর করে দখল করে বসে আছে। আমরা মামলা যে কত অগুন্তি মামলা হয়েছে 2010 সাল থেকে পর পর আপনাকে আমি মামলা দেখিয়ে যেতে পারি, অথচ তারপরেও আজকে প্রায় 15 বছরেও তারা কিন্তু জোর করে দখল করে বসে আছে এবং বিভিন্নভাবে হ্যাকেল এবং হ্যারাস করছে কর্পোরেশনকে হাতে নিয়ে। এবং এর মধ্যে প্রচুর টাকার খেলা রয়েছে প্রতিটা দপ্তরে, কর্পোরেশন থেকে শুরু করে মানে কেএমসি থেকে শুরু করে এমনকি থানা থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকার এখানে লেনদেন, যার জন্যই কিন্তু পুলিশ এখানে সম্পূর্ণরূপে শাসক দল বা তার কাছের লোকজনের হয়ে কাজ করছে।
মানে যেখানে
কোর্টের অর্ডার তারা মানছে না।
মানে এটা তো কন্টেম করে কিছু করা যাবে?
হ্যাঁ, কন্টেম করা যেতেই পারে। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে আমরা এখন আরো কয়েকটা মামলার অর্ডার করানোর কথা ভাবছি, তারপরে আমরা কন্টেমে যাব। কারণ হচ্ছে যে পুলিশ একটা জিনিস ভালো করেছিল, মাঝখানে এরকমও ঘটনা ঘটেছিল, একজন সিনিয়র সিটিজেন, তার বাড়ির জলের কানেকশন কেটে দেওয়া হয়েছিল, জোর করে তাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল। উনি ইনজিওর্ড হয়েছিলেন, ওনাকে মানে যাতে হসপিটালে উনি না যেতে পারেন সেই জন্য মানে বাড়ির দরজাও পর্যন্ত ওরা বন্ধ করে, উনি একা থাকেন, ঠিক আছে, উনি এই কেউ কে এসে ওনাকে দেখবে তার কোনো এ নেই। বাড়িতে অবশ্যই কাজের লোক রয়েছে, কিন্তু তার পক্ষেও তো সবসময় নজর রাখা সম্ভব নয়। কিন্তু পরবর্তীকালে আমরা কোর্ট অর্ডার পাই, তখন পুলিশ কিছুটা এক্সিকিউটও করেছিল, কিন্তু তারপরে আবার সেম জিনিস আমরা দেখতে পাচ্ছি। এমনকি আজকেও আলিপুর কোর্টে হিয়ারিং হয়েছে এবং আজকে প্রায় এটা স্পষ্ট হয়ে গেছে যে জোর করে তারা 1954 সালের যে তার মানে এক্সিকিউটেড যে মানে যে তার যে ডিড, সেই ডিডটা যে পুরো ভয়েড, সেটা কিন্তু একদম পুরোপুরি সেই 1960 সালের যে ডিক্রি তাতে পরিষ্কার প্রমাণ হয়ে গেছে। তারপরেও তারা দখল করে রয়েছে এবং বিভিন্নভাবে এই মানুষটাকে হ্যাকেল করছে এবং এদেরই কিছু লোক, এই শাহানাদেরই কিছু লোক এই জালি দলিল করে ওনার অন্যান্য জায়গায় যে জমি রয়েছে, ওনার ফ্যামিলির যে জমি রয়েছে, বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, এমনকি পশ্চিমবঙ্গের বাইরে বিহারেও কিছু অংশে এবং কলকাতায়, ঠিক আছে, সমস্ত জায়গায় ওনাকে গোল খাওয়াচ্ছে এবং ওনাকে হ্যাকেল করার চেষ্টা করছে। আমরা আইনিভাবে প্রায় প্রত্যেকটা মামলাতেই ভালো জায়গায় রয়েছি, কিন্তু টাকার দিক থেকে বলুন বা প্রশাসনিক যে হেল্প, সেই জায়গাটা আমরা পাচ্ছি না বলে মানে আমাদের কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর আপনারা জানেন যে কোর্টে মামলা করলে সময় লাগে, কন্টেম্প বললেই তো হয় না। কন্টেম্প আমরা একটা ফাইল করা আছে আগের বছরের, ঠিক আছে, সেই কন্টেম্পটার কিন্তু শুধু নোটিশ পাঠানোর অর্ডার হয়েছে, তারপরে সেই কন্টেম্পটার নেক্সট হিয়ারিংটা হয়নি। সুতরাং আমরা বহুবার চেষ্টা করেছি, আশা করি আমরা অর্ডার পাবো।
বলছি, ওনাকে আলিপুর কোর্টেও হ্যারাসমেন্ট করা হচ্ছে, মানে উল্টো পাল্টা বলা হচ্ছে মানে কোর্টে গিয়ে।
ভীষণভাবে, ভীষণভাবে, ভীষণভাবে। এমনকি সরকারের লোকজন ডাইরেক্ট ওনাকে হ্যাকেল করার চেষ্টা করছে। আলিপুর কোর্টে সরকারি যে সমস্ত মানে কি বলবো, মানে আলিপুর কোর্টে যারা এই তৃণমূল সরকারটার সঙ্গে যুক্ত বা এই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত, হ্যাঁ, তারা কিন্তু ওনাকে বিভিন্নভাবে হয়তো কারোর প্ররোচনায়, কোনো এমএলএ এমপির প্ররোচনায় হতে পারে অথবা লোকাল কোনো নেতার প্ররোচনায় তাকে বিভিন্নভাবে হ্যাকেল করা, হ্যারাস করা এবং এই বয়সে ওনার উপরে অ্যাটেম্প পর্যন্ত হয়েছে। আমি আপনাকে বলবো, যেভাবে ওনার বাড়ির ইলেকট্রিক কানেকশন কেটে দেওয়া হয়েছিল, অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘর থেকে আমরা আগস্ট মাসে অর্ডার পেয়েছি, তার আগে ওনার ওপর যে অকথ্য অত্যাচার করা হয়েছিল, জোর করে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল, 3 দিন বাড়ির পুরো সমস্ত কানেকশন আটকে রাখা, মানে সমস্ত এমন ভাবে ইয়ে হয়েছিল যে মানে কি বলবো, বাড়িতে একটা ইলেকট্রিসিটি বলে কিছু ছিল না, বাড়িতে জল ছিল না, ওনাকে অন্যের বাড়িতে গিয়ে বা কর্পোরেশনের ওই pay and use toilet use করতে হয়েছিল। সেই সমস্ত ঘটনা আমরা কিন্তু জানিয়েছিলাম, কিন্তু মামলা হওয়ার পর <clears throat> মামলাটা তাড়াতাড়ি হয়েছিল। আমরা সমস্ত ওই ইলেকট্রিসিটি এবং ওয়াটার কানেকশন রিকানেকশন মানে রেস্টোরেশনের অর্ডারও পেয়েছিলাম, সেই অর্ডার পুলিশ দিয়ে এক্সিকিউটও করা হয়েছিল। কিছুদিন চলার পরে এখন ইলেকট্রিসিটিটা নিয়ে অতটা গন্ডগোল না হলেও জলের কানেকশন কিন্তু মাঝে মধ্যেই বন্ধ করে দেওয়া হচ্ছে। এমনকি উনার পোর্শনে যে জলের কানেকশন আবার রিসেন্টলি দুদিন আগে পাইপ কাটা হয়েছে। আমরা আবার কমপ্লেন করেছি, আবার আশা করছি যে ওই কমপ্লেনে আমরা 3-4 দিন সময় দিয়েছি, না হলে আবার আমরা মামলা ফাইল করব। আর আগে যে অর্ডারটা দিয়েছে সেই অর্ডারের ওপরও যাতে আরো ফার্দার কিছু স্ট্রং অর্ডার পাওয়া যায় সেটাও আমরা চেষ্টা করব।